বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের সামনে একটি জালিয়াতি চক্রের কথা বলবো, যারা জালিয়াতির মাধ্যমে একটি মানুষকে নিঃস্ব করে দেয়, এবং এটা হচ্ছে এটিএম কার্ড জালিয়াতি। এটা আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। তো যারা জানেন তারা সতর্ক হয়ে যাবেন আরও, এবং যারা জানেন না তারা এখন থেকে সতর্ক হয়ে যান। এরা কোনো না কোনো মাধ্যমে আপনার তথ্য, ইনফরমেশন যেটাই বলেন সেটা সংগ্রহ করে আপনাকে বোকা বানানোর জন্য বা আপনাকে নিঃস্ব করার জন্য এটিএম কার্ডের মাধ্যমে আপনার সমস্ত ব্যাংকের সমস্ত টাকা পয়সা নিমিষের মাধ্যমে তারা নিয়ে যেতে পারে। এই বিষয়টি আপনারা সতর্কতা সহিত থাকবেন। আমার সাথে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে আমার ভাগিনা সদ্য সে ডিপ্লোমা কোর্স শেষ করেছেন সরকারি কলেজ থেকে, এবং সেটা সম্ভবত ১ বছর হয়ে গেছে। তো আমার দুলাভাইকে একটি চক্র ফোন দিয়েছে যে আপনার ছেলের যে উপবৃত্তি টাকা সেটা আজকে লাস্ট ডেট, তো এই টাকা নিতে হলে আপনাকে একটি এটিএম কার্ডের ছবি পাঠাইতে হবে। এটিএম কার্ডের মাধ্যমে তার টাকা দেওয়া হবে। সো আপনি যদি এটিএম কার্ডের ছবি বা এটিএম কার্ডের নাম্বার যদি না দিতে পারেন তাহলে টাকা পাবেন না। তো দুলাভাই আমাকে ফোন করেছে যে এই ব্যাপার, কলেজ থেকে টাকা দিবে, সো আমার তো এটিএম কার্ড নাই, তুমি একটু দেখো। তো আমি ব্যাপারটা তাকে বললাম যে এটিএম কার্ডের মাধ্যমে টাকা কিভাবে দেওয়া যায় ছাড়া, ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া। তো উনি বলল, দুলাভাই বলল যে তুমি একটু কথা বলে দেখো, তারা তো এটা চাইতেছে এবং এটা ছাড়া নাকি টাকা পাঠানো যাবে না। তো আমি দুলাভাইয়ের কথা বিশ্বাস করছি যে তার কলেজ থেকে ফোন দিতেছে টিচার, আমি তার কথার উপর বেসিস করে আমি সেই লোকের সাথে কথা বলি। সে আমাকে বলল যে এটা আমি ওই কলেজের ওই টাকা ডিস্ট্রিবিউশনের কাজ করি। তো আসলে আমরা এই অনেক স্টুডেন্ট অনেক স্টুডেন্ট তো, তাই সবাইকে তো আর ওইভাবে চেনা যায় না। তাই আমরা যার যার কার্ড পাচ্ছি তার তার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি। তো সে আমাকে কন্ডিশন দিল যে ডাচ বাংলা এবং ইসলামী ব্যাংক কার্ড হবে না, কারণ এদের অনলাইন ট্রানজ্যাকশন বন্ধ। তো that's why এই দুইটা হবে না, আপনি অন্য যে কোনো কার্ড দিতে পারেন। তো আমার একটা কার্ড ছিল, সেটা হচ্ছে এসসিবি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের অ্যাকাউন্ট বা এটিএম কার্ড। তো অ্যাকচুয়ালি আমাকে এইভাবে ব্রেন ওয়াশ করেছে, বা আমি যেটা চিন্তা করেছি যে আমার দুলাভাই আমাকে ফোন করেছে, তো ভাবছি যে তার <coughs> সত্য <coughs> কলেজের টিচার। তো আমি আর অত কিছু চিন্তা করে নেই, আমি আমার কার্ডের এটা দিয়েছি, নাম্বারটা দিয়েছি, কার্ড নাম্বারটা। তো সে বলল যে এইভাবে না, উনি আমাকে কিছু এক্সাম্পল দিল যে এইভাবে এইভাবে পাঠান, এইভাবে অনেক স্টুডেন্ট পাঠাইছে, আমরা যার যারটা পাইছি তার তারটা পাঠাইছি, তো আপনি এইভাবে পাঠান। তো আমি যেটা করলাম যে যেহেতু অনেকেই পাঠাইছে, তো এটা মনে হয় সত্যি ব্যাপারটা। তো পরে আমি আমার যে কার্ডের, এই কার্ডের যে ছবি, এই যে এই পিঠ এবং এই পিঠ, এই পিঠ, দুটা পিঠের ছবি আমি তাকে পাঠাইছি। তো এখন কিছুক্ষণ পরে আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমরা তো টাকা পাঠাইছি, ফোন ফোন দিয়ে বলতেছে আপনি একটু দেখেন। আমি কই যে আপনি ফোন দিছেন, <clears throat> তো আমি দেখবো কীভাবে? কয় এইভাবে দেখেন, ফোন থেকে দেখা যায় না? দেখা যায় তো। তো তখন আমার খটকা লাগছে অ্যাকচুয়ালি, যদি টাকা পাঠানোই হয় তাহলে আমার তো মোবাইলে একটা মেসেজ আসবে যে টাকা ডেবিট হয়েছে বা যাই হোক। তো ওইরকম কিছু আসে নাই। কিন্তু আমি দেখতেছি যে আমার যে নাম্বারে কল করেছে সেই নাম্বারটা অ্যাকচুয়ালি আমারই ছিল না, ওটা আমার অফিসিয়াল নাম্বার ছিল। আমার নাম্বারটা ছিল যেটা পার্সোনাল, সেই নাম্বার থেকে আমি কল দেইনি। তো পরবর্তীতে দেখি যে আমার নাম্বারে অ্যাটেন্ড করা হচ্ছে, মানে আমার অ্যাকাউন্টে একবার ওটিপি কোড এসেছে, পরপর তিনবার ওটিপি কোড এসেছে। আমাকে বলতেছে আপনার ফোনে একটা মেসেজ গিয়েছে, আপনি চেক করেন, চেক করে আপনি আমাকে বলেন ও টাকা গেছে, টাকা পাঠাইছি। তো আমি যখন এই জিনিসটা দেখলাম যে আমার ওটিপি কোড নাম্বার আসতেছে, তখন আমি জিনিসটা বুঝতে পারলাম যে এটা প্রতারক চক্র, যারা এই যে কার্ডটা কালেকশন করে এই কার্ডের নাম্বার এবং এই পিছনে যে ডেটটা আছে এইটা তারা কালেক্ট করে সেরা অনলাইনের মাধ্যমে তারা কোনোভাবে ওটিপি কোড নাম্বারটা নিয়ে তারপরে তারা ওই ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করে অন্য অ্যাকাউন্টে নিয়ে যায় এবং এর কারণে ওই ব্যাংকের যে টাকা থাকে সেই টাকার যে মালিক সে ক্ষতিগ্রস্ত হয়, সে নিঃস্ব হয়ে যায়। তা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, এরকম কোনো প্রতারক চক্র যদি হয়, ব্যাংক কখনোই আপনার কার্ডের নাম্বার এবং ওটিপি কোড নাম্বার চাইবে না। তো যারা এরকমভাবে ফোন দিবে বা এরকম চক্র যদি বলে আপনাকে টাকা পাঠানো হবে, আপনার অমুক তমুক, এরকম কোনো কিছু বিশ্বাস করবেন না। এরকম এরকম যদি পান আইনের আশ্রয় নেন, তার নামে থানায় জিডি করেন, মামলা করেন, কিন্তু কখনোই এই কার্ডের নাম্বার কাউকে দিবেন না, কাউকে দেবেন। এটা একটা সেন্সিটিভ একটা ইস্যু ইনফরমেশন। এটা যদি কারো হাতে চলে যায় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি পথে বসে যেতে পারেন। এই মেসেজটা আপনাদের সবার উদ্দেশ্যে, এই মেসেজটা সবার মাধ্যমে শেয়ার করে দেবেন, সবাইকে জানিয়ে দেবেন। এতে ইনশাআল্লাহ অনেকেরই উপকার হবে। আমি অল্পের মাধ্যমে বেঁচে গিয়েছি, ইনশাআল্লাহ আমার কোনো ক্ষতি হয়নি। কারণ আমি এই যে কার্ডটা দেখাচ্ছি, এই কার্ডটা ব্লক করা, কারণ এই কার্ডের ইনফরমেশন অন্য কারো হাতে চলে গিয়েছে, যার কারণে আমি এই কার্ডটা ব্লক করে দিয়েছি। আমি অফিসে কল করে আমি এটা আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য যে আমি হয়তোবা বেঁচে গিয়েছি আল্লাহর অশেষ রহমতে, বাট আপনারা প্রতারিত হতে পারেন। আপনারা কখনোই এই কার্ডের ইনফরমেশন যেন ইনফরমেশন যেন কেউ না জানে, কারো হাতে যেন না যায়, আপনারা কখনোই এই ইনফরমেশনগুলো দিবেন না। আপনার এই ইনফরমেশন কখনোই কারো হাতে যাওয়া উচিত নয়, তা না হলে আপনারা অনেক বিপদে পড়তে পারেন। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য এবং আপনারা শেয়ার করে দেন সবাইকে জানানোর জন্য, এবং আশা করি সবাই উপকৃত হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।